কি সুন্দর চাঁদ উঠেছে। আমরা একটুখানি আবর্জনা ফেলতে এসেছিলাম, কিন্তু কি সুন্দর পরিবেশ, আকাশ কি পরিষ্কার। কতদিন বাদে বাইরে আসা, কত তারা। চকচক করছে, ক্লিন আকাশ। আহা, পূর্ণিমা পূর্ণিমা। কি সুন্দর আকাশে মেঘও আছে, অন্ধকার দেখা যাচ্ছে না।
I don't know but K K R school opportunity.
কাশফুল রয়েছে, কি সুন্দর তো কাশফুল। এই কাশফুলগুলো ভালো, এই কাশফুলগুলো ভালো। টান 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 টান। আকাশে মেঘটা কি সুন্দর, লাইটটা বন্ধ। Tata, bye bye, good night. আকাশে মেঘ দেখা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। চাঁদ উঠেছে। এই ক্যামেরায় আমার ঠিক ধরছে না, কিন্তু খুব সুন্দর পরিবেশ, অনেক তারা রয়েছে। একটা প্লেন যাচ্ছে চাঁদের গাড়ি।
মা কটা বাজে? মা কটা বাজে?
ছোট্ট সোনা, দাঁড়া তো হচ্ছে তোর। সুন্দর গাছ তোলার চেষ্টা করছি। এটা আমাদের পার্ক, ইস্তিদামা পার্কে। এটা হলুদ ফুলগুলো কি সুন্দর না, ফুলের মতো দেখতে লাগছে, কিন্তু এরা কুল নয়। বুঝতে পারছি না রোদের জন্য একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বাট ফুলগুলো কি সুন্দর। পাখি ডাকছে চিকচিক করে, একটু একটু মেঘলা হয়ে রয়েছে। ফুলগুলো কি সুন্দর না, জানি না বোঝা যাচ্ছে কিনা। হলুদ কি সুন্দর।